হ্যাঁ, এই যে আমাদের হলুদ উঠানোর কাজ শুরু হয়ে গেল, হলুদ উঠানোর কাজ চলছে। এ কাটে না যেন, কাটে না যেন,
হ্যাঁ ভালো কথা, বিয়ের সময় হলুদ ওটা নয়।
তোর বিয়ে দেবো দাঁড়া। এই কারো কার যদি কারো নতুন বিয়ের কোনো কথাবার্তা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই হলুদ দিতে পারবো, একেবারে নতুন হলুদ।
এই সতী পেয়েছি হলুদের জন্য।
টাটকা টাটকা মাল।
হ্যাঁ তুই বিয়ে করবি নাকি?
না না,
হ্যাঁ তুই করবি।
এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ একদম ফ্রি কাঁচা হলুদ পাবা।
এই যে আমাদের হলুদ, এই দেখা যাচ্ছে একদম টাটকা টাটকা হলুদ, একদম খাঁটি, একদম খাঁটি।
হ্যাঁ একদম দেখা, আ একদম আমিনুলের মতো চেহারা হলুদের। তাই দূর দিয়ে কোপা, দূর দিয়ে কোপা।
এই তো দেখা যাচ্ছে, আরো একটু খনি দেখা যাচ্ছে। এবারই উঠানো হবে।
হে রাজু একদম দূর দিয়ে উঠো, কাটে না ভাঙ্গে না যেন।
আমি তো দূরিত্ব
গুড। কই দেখি এদিক দিয়ে তো কেমন হয়েছে দাদা।
দেখুন, এ দেখি কেমন হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। এটাই তো হলুদ গাছ বলে।
আমাদের সুন্দর একটি হলুদ হয়েছে।
এই হলুদ
এই হলুদগুলো একেবারে কাঁচা অবস্থায় আমরা উঠাচ্ছি।
তো কি হয়েছে?
মুলা খেলে না, মুলা খেলে তা গরম হয় হয়।
আমাদের কিন্তু মূলা খেতে আছে ওই মাথায়। এ রাফি দেখে যে আমরা কি করি।
হলদা হটানো হচ্ছে।
রাফির বিয়ে হবে।
আজ রাত্রে রাতের বিয়ে হবে। এই তো এখনই দেখা যাচ্ছে,
না
দাঁড়া দেখি এক গাছে আমাদের কত
দেন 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 আসতে আসতে আমাদের।
দেন ভাই কান
কেজি দেখ গেছে, এক গাছে কত কেজি হলুদ হলুদ দেখা।
এই দেখেন, এই দেখেন এক গাছি কত হলুদ হয়েছে দেখেন।
এ দাঁড়া দাঁড়া, আরো বাকি অংশ তো আছে, দাঁড়া সেকেন্ড পার্ট আসতেছে।
আরো বাকি সেকেন্ড পার্ট আসছে, বাকি অংশ এই যে এক অংশ পড়ে গেছে,
এই মাটিগুলো সরা তো।
দেন ভাই, দেখেন দেখেন
হুম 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 এগুলো ছাড়া, এগুলো ছাড়া, সুন্দর করে ছাড়া ছাড়া এই পাশে রাখ।
এক অংশ পড়ে গেছে। সুন্দর করে ছাড়িয়ে এগুলো পাশে পাশে রাখা।
কই দেখি বাকি অংশ কোথায়, একটা টুকরো যেন থাকে না। নে উঠা উঠা উঠা। আরে সালা,
এই দেখা যাচ্ছে টাটকা টাটকা হলুদ।
দেখুন আমাদের
এই টাটকা মালি পটকা
তুই কি মাটি ছাড়াইছিস ওই জায়গায়?
হ্যাঁ
বালা উঁচু পটে ঠেলা, টাটকা মালি মটকা বালা।
ও
আই ভাই ভর্তির ভাই আছে কল দিছে।
এই গাছটায় কতটুকু হয়েছে?
এই যে
দেখা যাচ্ছে হলুদ হলুদ। এই ভাই খেলা
হলুদ মাত্র এখনো পাকিনি বুঝলি, হলুদ হলুদ কাঁচা একেবারে। দে দে
দেখুন আমাদের কাঁচা কাঁচা।
দেখেন একটা হাত, এটা বলে হাত হাত হাত।
দেন দেন গাছ কেটে কাটতেছে দেন। হ্যাঁ সব সামনে তো সব সামনে তো সব
দাঁড়া, ওই মাথা দিয়ে উঠো, তুই অত গোড়ায় কোপাচ্ছিস কেন? ওই মাথা দিয়ে উঠো তুই দিয়ে। তা তাহলে ওই কোনায় যা, তুই ওই কোনায় যা, একদম ওই কোনায় যা, একদম ওই কোনায়, একদম ওই কোনায়।
বাড়িতে ভাষা উঠে দেবেন।
হ্যাঁ দুই মাথা দিয়ে, হ্যাঁ উঠো।
ও ভাই এক
ওই যা কেটে গেছে দেখ, সব হলুদগুলো কেটে যাচ্ছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কেটে গেছে।
নিয়ে আয় নিয়ে আয়।
কিন্তু এই হলুদে, এই হলুদের
এটা আমার একটা হলুদ
এ পেঁয়াজ গাছ পাড়াস না, সব মাটি ছাড়া, সব মাটি ছাড়া।
কতটুকু অংশ, এই এই মাটি সরানো হচ্ছে
দেন ভাই, এই দেন আমার একটা হলুদ কাটছে না, আমি মেলা
গুড,
অংশ।
দূরের কাটতেছি।
নে
এই যে হলুদের অংশ একটা,
এই নে
ওই দুটো ধর।
এই যে একটা হলুদের অংশ।
হুম,
এই যে দেখেন কত টাটকা টাটকা হলুদ, একদম নতুন।
একেবারে নতুন বিয়েতে আমরা এই হলুদগুলো গিফট করবো প্যাকেট করে।
হ্যাঁ, কারো যদি বিয়ে হয় তাহলে বলতে পারেন, আমরা এই গিফট করবো হলুদগুলো।
আমাদের বিয়ে একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
আবার হলুদ লাগাবে, সবগুলোর বিয়ের সময় হলুদ দেবো আমি,
জি জি,
এই সালে
সব ফ্রিতে হলুদ দেবো।
সব ফ্রিতে হলুদ,
এ ওই মাটি এদিকে আনিস না, ওই মাটি এদিকে আনিস না, ওই জায়গায় মাটি লাগবে আবার।
ও ফেলা দিবে না।
সব ফ্রিতে হলুদ।
এ রাফি এগুলো ভাঙতো, এগুলো হলুদ ভাঙে ভাঙে সব আমার এই জায়গা দে, এই জায়গা ফ্রেশ কর।
এইগুলো ভাঙ। আমি এটা দেখুন সেলফি, দেখুন চারিপাশে হলুদ।
ও ও দাঁতগুলো দেখি তোর।
দেখেন ভাই ঠিক আছে
তারাই দেখে মাটিতে শুধু কেঁচো পাওয়া যায় না, হলুদও পাওয়া যায়।
জি।
হুম, তোর তো সবগুলোই কেটে যাচ্ছে। দেখ দেখ করিছে কি দেখ, কাইটে একেবারে সে রক্ত রক্ত হয়ে গেছে।
আরে না, আমার সব মনে হচ্ছে কি যদি কাউকে জবাই দিয়ে হয়, যদি
দেখ দেখ হলুদ কাটে করিছে কি দেখ।
এই সামনে গাছ
কাউকে জবাই দিয়ে হয়
আকাম
হ্যাঁ
তাহলে
হলো আকাম কমিটির সভাপতি।
এই দেখ, এই যে গাছ আনো
ওই দেখ ওর মতো দেখ, ওর উঠানো দেখ, শেখ লুলু শেখ।
এই যে দেখুন এটাই কে বলে হলুদ টাটকা।
ইয়ে রাজন, এগুলো রাইখে দিলে যদি পাকাতাম না হলুদ,
আরে কি রা,
আমরা কইলাম
একদম কাঁচা হলুদ উঠানো যাচ্ছে দেখ।
এই টাটকা টাটকা হলুদ, এই টাটকা হলুদ। হ্যাঁ ভাই আমি এটা ভাঙতে পারবো না, আপনি এই টাটকা টাটকা হলুদ।
আমাদের এই জায়গা উঠলি বুঝলি, যা বিট কপি দিয়ে দেওয়া যাবে না, এই জন্য উঠোচ্ছি। দেখ ওইটা যদি আস্ত উঠোছিস কিরকম লাগতো দেখ। আগে চার পার করে, আগে চার পার করে সুন্দর করে তারপরে উঠো। এ রাফি ওইটার মাটি ছাড়া তো,
আরে বাবা আমি আরে এটা আমি করবো, আমি এটা নিচ্ছি।
এ এইটা ওইটা ওইটা এইটা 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 দেখ এর ভিতরে আছে নাকি, নাহলে মাটিটা ওই জায়গা রাখ, তাহলে মাটি ওই জায়গা রাখ, ওই জায়গা রেখে দে।
হ্যাঁ ভাই আমি করতেছি। নেই নেই
মাটি এক জায়গা তার এক জায়গা সরাইস না।
হ্যাঁ দেন আমার কোথাও হচ্ছে
হ্যাঁ দারুন দারুন।
দারুণ দেখা যাচ্ছে।
এই ওর কাছ দিয়ে শেখ রাজন দেখ, এই এই জায়গা আনিস না, এই জায়গা আনিস না, এই জায়গা আনিস না।
এই যে দেখা যাচ্ছে, এই যে আমাদের হলুদের অংশ, এই যে দেখা যাচ্ছে আমাদের
এ তুই পেঁয়াজ পাড়ায় দিচ্ছিস, সব সব পেঁয়াজ পাড়ায় দিচ্ছিস তুই।
হলুদের অংশ, এই যে দেখা যাচ্ছে।
এ ভাই তোর তুই আগে পাশার হয়ে যদি পাশার পাইবি রে বাসায়। এই পেঁয়াজ আবার পাড়াইছে দেখ, ওই দেখ ওই পান নিচে ওর পেঁয়াজ।
দেখ মাটি
এই মাত্র ছোট ছোট হলুদগুলো সব দেখ, দেখা। হ্যাঁ মাটি ছাড়াই দিয়ে দি,
কোথায় এই বাচ্চা হলো দাদা, এই যে
তোর মতো বয়স কি খুলতেছে তাই দেখ। দেখ মাটি সরা, মাটি সরা,
এই এইটুকু হলুদ হয়েছে দুইতলা।
মাটি সরা।
দেন দেন।
ও হলুদ এবার টাকা ঠেলে আইছি ভাই।
হুম গেছে।
হালকা
হুম এই পাশে মাটি আনিস না ব্যাটার, হলুদগুলো ফ্রেশ করে রাখতেছি। আরও আছে গাছ, এই যে চলবে হলুদ উঠানো।
এই দেখেন হলুদের সাইজ দেখেন।
হালকা হলুদ ভাই।